পর্দায় আমি দেখেছি তাছাড়া আমার কাছে আমি খবরও নিয়েছি এবং ভিতরের খবরও চলে এসছে মতো যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে কাউকে কিন্তু ছাড়াও এত এগুলোতে আমি একটু আগে বললাম যে ওদের ব্রেনেরও এখন যে ওদের যেভাবে এতদিনের কালচার চলে এসেছে এখন এর থেকে মুক্ত হতে পারে যা কিন্তু এলাকার কংগ্রেস বিধায়ক তো বলছে এটা মানে দুই বিজেপিরই এই আমি বলছি তো যা খবর তো আমার কাছে এসছে ওটা তো পলিটিক্যালি বলছে আমি তো পলিটিক্যালি বলছি না আমি তো ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি আর এখানে মধ্যে রাজনীতি না নিয়ে আসাই একটা ঘটনা ঘটেছে যেই করে থাকুক সেইভাবে তাকে আমরা মানে আইনের যে শাসন সেই আইনের শাসনে